ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের বীজগণিতের বীজগাণিতিক রাশি অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার যেটা আর কি, সেটার গুরুত্বপূর্ণ একটা টপিকস হচ্ছে আংশিক ভগ্নাংশ। এই আংশিক ভগ্নাংশের যে পাঁচটা নিয়ম আছে, সেই পাঁচটা নিয়মের আজকে আমরা প্রথম নিয়মের একটা উদাহরণ করার চেষ্টা করব, যাতে করে আমাদের এই নিয়মটা আমাদের আয়ত্তে চলে আসে। তো এই প্রথম নিয়মটা আমাদের কি বলতেছে যে এই নিয়মে আমাদের প্রথম নিয়ম নিয়মটাতে হচ্ছে যে হরে যখন বাস্তব হরে যখন বাস্তব যখন হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, কিন্তু সেগুলোর কোনো পুনরাবৃত্তি হয় না। অর্থাৎ এই যে হর যে আছে, এখানে আমাকে অবশ্যই উৎপাদকে বিশ্লেষণ করা নেই, এটাকে আমাকে উৎপাদক করতে হবে। করার পর দেখতে হবে যে এখানে হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদকগুলো আছে কিনা এবং কোনোটার যেন পুনরাবৃত্তি না হয়, তাহলে কিন্তু নিয়ম এক অনুযায়ী স্যাটিসফাইড করবে। তো এটা আমি জানি নিয়ম এক অনুযায়ী কাজ হবে, এটা আগে থেকে আমি জানি, এই জন্য আমি নিয়ম একের আর কি প্রথম ম্যাথ আমরা সলিউশন করার চেষ্টা করছি। এটা পৃষ্ঠা নাম্বার ষাটের কাজ হচ্ছে ক নাম্বার। ওকে, তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। সলিউশনের শুরুতে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা উঠাই নেই আগে। তো দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের এই এই মানটা, অর্থাৎ X square plus X plus one by নিচে হচ্ছে X cube plus X square minus six X. Okay, এটা আমাদের দেওয়া আছে। এখন দেখতে হবে আসলে এটা মূলদ নাকি অমূলদ, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত। মূলদ তো না, তো এখানে তো যা আমরা কাজ করবো সেগুলো মূলদ নিয়ে কাজ করবো। আগে দেখতে হবে প্রকৃত নাকি অপ্রকৃত। প্রকৃত হবে কোন কখন, যখন উপরের পাওয়ার নিচের পাওয়ারের চেয়ে ছোটো থাকবে। তো দেখেন এই চলকের পাওয়ার এখানে দুই আর এখানে তিন, তার মানে অবশ্যই নিচের পাওয়ার হরের পাওয়ার বড় আছে, তার মানে অবশ্যই এটা প্রকৃত। আর যদি না হয়, অপ্রকৃত যদি হয়ে থাকে, অর্থাৎ দুইজনের পাওয়ার সেম অথবা লবের পাওয়ার যদি বড় হয়ে থাকে, তাহলে এই হরের পাওয়ার দ্বারা অর্থাৎ ওটাকে ভাগ করতে হবে, অর্থাৎ হর দ্বারা ওটাকে ভাগ করে যা হবে সেটা আগে লিখতে হবে, তারপরে আমাকে নিয়ম একের মতো কাজ করতে হবে। ওকে, তো চলুন আমরা এটাকে আগে একটু ক্যালকুলেশন করে নিই। এটা আছে, এটা আমাদের দেওয়া ছিল, এটা থেকে আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করবো। উপরে যা আছে তাই, নিচে আমরা সবার কাছ থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এক্স স্কোয়ার হয়ে যাবে, এখানে এক্স হবে আর এখানে মাইনাস সিক্স হচ্ছে। ওকে, তো আমি ইকুয়াল দিয়ে নিচে লিখতেছি, তাহলে X square plus X plus one এটা আছে উপরে, আর নিচে হচ্ছে এক্স ইন্টু, এটাকে আমরা মিডল টার্ম করার চেষ্টা করবো, তাহলে এক্স স্কোয়ার সিক্স যেহেতু আছে মাইনাস সিক্স, তার মানে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, বাট এখানে আমাদের কন্ডিশনটা কী হবে, তিন দুগুণ ছয়, তিন আর দুই, হ্যাঁ তার মানে plus three X minus two X কিন্তু করা যায়, আর এখানে আছে মাইনাস সিক্স, দুইটা তিনটা থেকে দুইটা গেলে একটা এক্স আর মাইনাস সিক্স তো আছে, ইকুয়াল আমি পাশাপাশি লিখতেছি, তাহলে উপরে আছে X square plus X plus one, আর নিচে হচ্ছে আমাদের এক্স ইন্টু, এই দুজনের কাছ থেকে আমি এক্স কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস থ্রি, মাইনাস এই দুজনের কাছ থেকে আমি টু কমন নিতে পারি, তাহলে x plus three, okay, second bracket close, equal আমি নিচে লিখতেছি, তাহলে উপরে আছে x square plus x plus one আর নিচে হচ্ছে x into x plus three যদি আমি কমন নেই তাহলে পাচ্ছি এখানে এক্স আর এখানে মাইনাস টু, তার মানে এক্স মাইনাস টু। ওকে, তার মানে দেখেন আমরা এখানে তিনটা কিন্তু উৎপাদক পেয়ে গেছি, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস থ্রি, একটা হচ্ছে এক্স মাইনাস টু। যেহেতু কিউব আছে তার মানে অবশ্যই তিনটা উৎপাদক হবে, তো তিনটা উৎপাদকই হয়ে গেছে। এখন দেখেন এখানে হরে যে ভ্যালুগুলো আছে সবগুলো কিন্তু বাস্তব এবং যে উৎপাদকগুলো হয়ে গেছে সেগুলো উৎপাদকের কোনোটার ঘাত কিন্তু আমাদের একাধিক না, অর্থাৎ একের অধিক না। দেখেন এখানে এর ঘাত এক, এরও ঘাত এক, এক ঘাত বিশিষ্ট, দ্বিঘাত না কিন্তু। আবার কোনোটারই পুনরাবৃত্তি হয় না, অর্থাৎ যদি এক্স প্লাস থ্রির উপর স্কোয়ার থাকতো তাহলে এর পুনরাবৃত্তি হতো, সেটাও হয়নি। তার মানে নিয়ম এক অনুযায়ী কাজ হবে। তো আমরা কী করবো এখন, ধরবো। তাহলে ধরি, কাকে ধরবো, এই যে এইটাকে, অর্থাৎ এটা ইকুয়ালস তো আমরা এটা, আচ্ছা হোক এটা আমরা লিখে নিই একে, x square plus x plus one, নিচে হচ্ছে x cube plus x square minus six x, এটা ইকুয়াল আমরা কী পেলাম এইটা, অর্থাৎ x square plus x plus one আর নিচে হচ্ছে x into x plus three into x minus two. Okay, এটাকে আমরা ধরে নেব কি এই অভেদ চিহ্ন হবে, অর্থাৎ এটার সাথে অভেদ চিহ্ন হবে। তো এখানে উৎপাদক আছে আমাদের কয়টা, তিনটা, তার মানে তিনটা উৎপাদক এখানে তিনটা আমাদের ধ্রুবক পদ আসবে। তো এক্সের জন্য আসলো এক্স প্লাস থ্রির জন্য আমি ধ্রুবক পদ নিলাম b, plus x minus two এর জন্য আমি ধ্রুবক পদ নিলাম সি। এটাকে আমরা হিসাবে সুবিধার্থে এক নাম্বার সমীকরণ দিব। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা কি করব, এই সমীকরণ এককে এই হরে যত আছে তত দ্বারা আমরা গুণ করে দিব। তাহলে আমরা বলতে পারি এক এর উভয় পক্ষে, একের উভয় পক্ষে, একের উভয় পক্ষে আমরা কি করব, x into x plus three into x minus two দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। ওকে, তো যদি আমি গুণ করি তাহলে দেখেন x into x plus three x minus two, অর্থাৎ হরে যত আছে তত দ্বারা গুণ। এই গুণটা করা মানে হচ্ছে আমাদের এই ভগ্নাংশগুলো আমাকে ভেনিশ করা। তাহলে এটা দ্বারা এখানে গুণ করলে তাহলে উপরে এই ভ্যালুগুলো থাকবে আর নিচে তো এগুলো, তার মানে উপরে নিচে এগুলো কাটা যাচ্ছে, তাহলে থাকবে x square plus x plus one, অর্থাৎ লবের মানটা থাকতেছে ইকুয়াল। এখানে অভেদ চিহ্ন অবশ্যই হবে এখানে, বাট আমরা ইকুয়াল দিয়ে কাজ করবো। ওকে, এখন এটাও তো এই উভয় পাশে আমরা যেহেতু গুণ করছি, তার মানে এটা এর সাথে গুণ হবে, এটা এর সাথে গুণ অবস্থা থাকবে, এটা এর সাথে গুণ অবস্থা থাকবে। যখন এই এ বাই এক্সের সাথে গুণ অবস্থা থাকবে তখন এক্স এক্স কাটা যাবে, তাহলে উপরে থাকবে x plus three x minus two এর সাথে গুণ অবস্থা থাকবে, তার মানে a into x plus three into x minus two. আমি একবারই করতেছি, আমি গুণ করে আর দেখাচ্ছি না। Plus b x plus three যদি কাটা যায় তাহলে থাকবে x into x minus two, তাহলে এক্স মাইনাস টু এর সাথে এক্স গুণ অবস্থায় থাকবে। Okay, plus c x minus two যদি চলে যায় তাহলে x into x plus three, তার মানে c into x into x plus three. Okay, এটাকে আমরা হিসাবে সুবিধার্থে দুই নম্বর সমীকরণ দেব। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন দেখেন এখানে কিন্তু আমাদের বাস্তব মান তিনটাই আছে। X plus three equal zero ধরলে মাইনাস থ্রি আসবে, x minus two equal zero ধরলে টু আসবে, আর এক্স ইকুয়াল জিরো ধরলে তো এক্সের মান জিরো। তার মানে প্রথমে আমরা এক্সের মান জিরো বসাবো, তারপর এক্সের মান টু বসাবো, তারপর এক্সের মান মাইনাস থ্রি বসাবো, তাহলে কিন্তু আমরা তিনটা ধ্রুবক পদ পেয়ে যাব। তাহলে এখন আমরা বলতে পারি যে এখন দুই এ এক্স ইকুয়াল জিরো বসিয়ে পাই, আচ্ছা, সমীকরণ দুইয়ে যদি আমরা এক্সের মান জিরো বসাই তাহলে দেখেন দেখি এই zero square plus zero plus one, okay, এক্সের জায়গায় জিরো বসাইছি, এখানে এক্সের জায়গায় জিরো বসালে A into zero plus three, এখানে জিরো মাইনাস টু প্লাস এটা হয়ে যাবে জিরো, কেননা এক্সের সাথে যে এক্সের মান জিরো বসালে সম্পূর্ণটাই জিরো, এখানেও এক্স যেহেতু গুণ অবস্থা তার মানে এক্সের মান জিরো বসালে সম্পূর্ণটাই জিরো। ওকে, তার মানে বি ইন্টু জিরো আর এটা হয়ে গেল C into zero, implies that এখানে ওয়ান ইকুয়াল দেখেন এ ইন্টু এখানে হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে মাইনাস টু, আর এটা তো জিরো এটাও জিরো, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি ওয়ান ইকুয়াল মাইনাস তিন দুগুণ ছয় মাইনাস সিক্স এ। ওকে, তাহলে ইমপ্লাইজ that A equal আমরা বলতে পারবো এ ইকুয়াল অর্থাৎ এই মাইনাস সিক্সটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে minus one by six. Okay, তার মানে এ এর মান হচ্ছে ওয়ান বাই সিক্স। এখন আমরা কি করব, আবার আমরা কাজ করব, আবার দুইয়ে আমরা কি করব, এবার দেখেন এক্সের মান জিরো বসাই আমরা এ এর ভ্যালু পাইছি। এবার যদি দুই নং সমীকরণে এক্সের মান আমরা টু বসাই তাহলে এটা জিরো হবে, এটা জিরো হবে, সি এর মান তখন পাবো। তাহলে সেই কাজটাই করি, এক্স ইকুয়াল টু বসিয়ে সমীকরণ দুইয়ে আমরা কি করলাম, এক্স এর মান আমরা টু বসাচ্ছি, তাহলে টু বসালে দেখেন টু এর ওপর square plus two plus one equal, এটা তো জিরো হয়ে যাবে কেননা টু মাইনাস টু মানে হচ্ছে জিরো, তার মানে এ ইন্টু জিরো প্লাস এখানে টু মাইনাস টু মানে জিরো, তার মানে বি ইন্টু জিরো হয়ে যাচ্ছে, প্লাস এখানে আমাদের মান থাকবে সি ইন্টু এক্স, তার মানে এক্সের মান হচ্ছে two into x plus three, তার মানে two plus three. Okay, implies that আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা কি বলতে পারবো, দুইয়ের ওপর স্কোয়ার চার প্লাস দুই প্লাস ওয়ান ইকুয়াল এটা জিরো এটা জিরো, তাহলে এখানে থাকতেছে দুই আর তিন আর দুই হচ্ছে পাঁচ, পাঁচ আর দুই গুণ করলে দশ, দশ সি, তার মানে টেন সি। তাহলে implies that ten C equal আমরা লিখতে পারছি চার আর দুই ছয়, ছয় আর এক সাত, অর্থাৎ এই মান এপাশে নিয়েছি, এটাকে ওপাশে নিয়ে গেছি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে পাচ্ছি সি ইকুয়ালস টু হচ্ছে সেভেন বাই টেন। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন দুই নং সমীকরণে আমরা কি করব, এক্সের মান মাইনাস থ্রি বসাবো। তো দেখেন এক্সের মান যদি মাইনাস থ্রি বসাই তাহলে এই মানটা এক্সের মান মাইনাস থ্রি বসালে এটা জিরো হবে আর এটা জিরো হবে, তখন আমরা বি এর ভ্যালু পাবো। ওকে, তাহলে সেই কাজটাই করি। তো দেখেন আমরা সেই কাজটাই করলাম যে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল মাইনাস থ্রি বসালে তাহলে মাইনাস থ্রির উপর কিউব বাম পাশে প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ x cube plus x plus one ছিল সেটা আমরা মান বসাইছি। এখানে এ ইন্টু জিরো হয়ে যাবে কেননা মাইনাস থ্রি বসালে জিরো হয়, এখানে সি ইন্টু মাইনাস থ্রির মান যদি এক্সের মান মাইনাস থ্রি বসে তাহলে জিরো হয়ে যায়, তাহলে থাকে শুধু বি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখানে পাচ্ছি মাইনাস থ্রির উপর কিউব, তার মানে মাইনাস থাকবে, বেজোড়া যেহেতু মাইনাসের উপর বেজোড়া পাওয়া তার মানে মাইনাস থাকতেছে, তিনের উপর কিউব মানে হচ্ছে সাতাশ, প্লাস মাইনাসে minus three plus one equals to এটা জিরো এটা জিরো, তার মানে এখানে বি থাকবে। তো দেখেন B into minus minus three into এখানে থ্রি আর টু হচ্ছে minus five. Okay, implies that মাইনাস তিরিশ, সাতাশ আর তিন হচ্ছে তিরিশ, তিরিশ থেকে এক বাদ, তার মানে minus twenty nine equals to আমরা বলতে পারতেছি মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচ পনেরো, তার মানে পনেরো বি। ইমপ্লাইজ that পনেরো বিটাকে এপাশে নিয়ে আসি আর মাইনাস উনত্রিশটাকে ওপাশে নিয়ে গেলাম, তাহলে implies that B equals to আমরা পাচ্ছি মাইনাস উনত্রিশ বাই ফিফটিন। ওকে, এতটুকু হলো। তার মানে এ এর মানও পাইছি, বি এর মানও পাইছি, সি এর মানও পাইছি। তো এখন আমরা লিখব যে এখন এ বি ও সি এর মান, সি এর মান এক এ বসিয়ে পাই, অর্থাৎ সমীকরণ একে নিয়ে যা বসাবো, বসিয়ে পাই। ওকে, তো সমীকরণ একে যদি বসাই তাহলে সমীকরণ একের আমাদের বাম পাশে ছিল X cube plus X plus one by নিচে ছিল আমাদের কত, নিচে ছিল আমাদের X cube plus X square minus six X. Okay, এটাকে আমরা অভেদ চিহ্ন দিলাম। এখন অভেদ চিহ্নের উপরে ছিল এ বাই এক্স, তো এ এর মান আমরা কত পাইছি, এ এর মান পাইছি আমরা minus one by six plus B by নিচে ছিল আমার এক্স প্লাস থ্রি। ওকে, আর বি এর মান আমরা পাইলাম minus twenty nine by fifteen, তারপরে ছিল plus C by X minus two ছিল, তো সি এর মান হয়েছে আমাদের সেভেন বাই টেন। ওকে, আপনার মানগুলো সতর্কতার সাথে দেখে নিয়ে কাজ করবেন, হয়ে যাবে, সমস্যা নেই। তো এখন আমরা জাস্ট এইগুলোকে, এই যে তিনতলা হয়ে গেছে, আমরা ওগুলোকে দুই তলা বানানোর চেষ্টা করবো। তাহলে ইমপ্লাইজ that আমরা বলতেছি X cube plus X plus one by নিচে হচ্ছে, সরি উপরে এক্স কিউব কেন, এক্স স্কোয়ার। তাহলে আমাদের অঙ্কে কি ভুল হয়ে গেছে, আমরা একটু যাচাই করে নিতেছি, আমরা একটু দেখে নিতেছি। উপরে কিন্তু লবে আমাদের এখানে তো স্কোয়ার ছিল, স্কোয়ার তাহলে তো তিন তিরিকে নাইন আসবে, তার মানে প্লাস নাইন আসবে। ওকে, আমি এখানে আন্তরিকভাবে দুঃখিত, প্লাস নাইন আসবে আর এখানে মাইনাস থ্রি এ থাকবে। হ্যাঁ, তার মানে নাইন আর এক হচ্ছে টেন, টেন থেকে থ্রি গেলে সেভেন হবে, minus seven. Okay, minus seven, এখানে তাহলে হচ্ছে মাইনাস সেভেন। ওকে, তাহলে বি এর মান হবে minus seven by fifteen. Okay, minus seven by fifteen. Okay, B এর মান তাহলে আমরা পেলাম minus seven by fifteen, seven by fifteen, ওটা তো দশ, ঠিক আছে, এই যে বি ছিল এটা, তাহলে minus seven, minus seven by fifteen. Okay, তো এখন জাস্ট আমরা কাজ করে দিব, X square minus six X, অভেদ সাইন, তিনটা একসাথে থাকলে আমাদের অভেদ সাইন আসে, আর এটাকে আমরা সিক্সটা যদি নিচে নামাই দিই তাহলে minus one by six X, এখানে প্লাসে মাইনাসে মাইনাস সেভেন বাই হবে fifteen into X plus three. Okay, plus এখানে হবে seven by ten into X minus two. Okay, এটাই তো আমাদের আংশিক ভগ্নাংশ, তাহলে আমরা বলে দিতে পারি যার নির্ণেয় আংশিক ভগ্নাংশ। ওকে, আংশিক ভগ্নাংশ।
আশা করি বুঝতে পারছেন। আর নিয়ম এক অনুযায়ী আপনাদের এই রিলেটেড যতগুলো প্রশ্ন আছে সবগুলো আপনারা নিজে থেকেই সলভ করবেন, কেননা নিয়ম একেরই ম্যাথ পরীক্ষার হলে ম্যাক্সিমাম অর্থাৎ নাইনটি পার্সেন্ট নিয়ম এক অনুযায়ী ম্যাথ দিয়ে রাখে। আর এই নিয়ম একের ম্যাথগুলো আমরা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে করতে পারি, সেটাও আমি আপনাদের দেখাই দিব, সমস্যা নাই। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সরি, আমাদের অল্প একটু মিস্টেক হয়ে গেছিলো, এই যে নাইন, এই যে আমরা কাটাকাটি করার সময় আর কি ওখানে ঝামেলা গেছে, এই জন্য সতর্কতার সাথে কাজ করতে হবে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখেন নাইন প্লাস ওয়ান মানে হচ্ছে টেন, টেন থেকে থ্রি বাদ দিলে হচ্ছে সেভেন, মাইনাস সেভেন না প্লাস সেভেন আসবে, তার মানে এখানে মাইনাস থাকবে না, মাইনাস থাকবে না। এক্ষেত্রে আমাদের এই যে এইখানটায় আমাদের ঝামেলা হয়ে গেছে, এখানে মাইনাস থাকবে না, তার মানে এখানে প্লাসেই থাকবে, ব্যাস এতটুকু। এখন এই পর্যন্ত আমাদের ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।